আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। শেষ বিশ দিনের একটা পারফেক্ট গাইডলাইন আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব। এখানে তোমরা কি কি জানতে পারবা মনোযোগ দিয়ে দেখো। আমরা একদম স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে ক্লিয়ার করবো এবং একটা দৈনিক রুটিনও তোমাদেরকে আমরা আজকে দিয়ে দিব, যেটা তুমি অনুসরণ করে ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারো। তার সাথে অনেকগুলো টপিক আমি তোমাদের সাথে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখবে আশা করছি। দেখো, তোমার হাতে যে কদিন সময় আছে এটাকে তুমি কাজে লাগাইতে পারো। টোটাল তিনটা পয়েন্ট, একটা হচ্ছে রিভিশন, দুই নম্বর পয়েন্ট হচ্ছে তোমার প্র্যাকটিস এবং তিন নম্বরটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। দেখো, স্মার্ট ওয়ার্কটাকে সবচেয়ে বেশি কাজ দিতে হবে বা বেশি এখানে তোমাকে সময় দিতে হবে। রিভিশন প্র্যাকটিসে নির্ভর করে তোমার প্রস্তুতির উপরে তুমি বাস্তবিক অর্থে কতটুকু প্রিপারেশনের আগে নিয়েছো। দেন আমরা ফার্স্টে একটা ব্যাপার নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে তোমাদের টাইম টেবিলটা নিয়ে সময় ভাগ করে নেওয়ার একটা ব্যাপার আমরা কথা বলি। এই দৈনিক রুটিন বা টাইম টেবিলটা যে মেনটেন করতে পারে সে রাজা, I mean সত্যি সে রাজা, এবং সে যে কোনো কিছু সফল হইতে পারে যে কোনো কাজে। এবং তোমাকে কিন্তু এটা এখন থেকে শিখতে হবে টাইম টেবিল মেনটেন করাটা, যাতে করে তুমি তোমার বাস্তবিক লাইফে যখন যাবা তখন তুমি এটাও মেনটেন করতে পারো। মেন কথা হচ্ছে তোমাকে কিছু প্রশ্ন আমি ছুড়ে দিচ্ছি, কাগজে কলমে লিখে ফেলো। দৈনিক কত ঘন্টা পড়তে চাও তুমি? কত ঘন্টা? দশ বারো? পরীক্ষা যদি চলে আসছে এখন দশ বারো ঘন্টা ইজি ব্যাপার ভাই, কী বলো? পড়বা না? অবশ্যই পড়তে পারো। কখন কি পড়বা এটা ইম্পর্টেন্ট। তুমি আসলে কখন ঘুমাতে যাও, কখন পড়তে যাও আমি ঠিক জানি না, সো আমি তোমাকে কখনোই এটা ব্যাপারে মোটিভেট করতে পারি না। বাট তোমাকে নিজেরই বুঝতে হবে যে আমি আসলে কখন কি পড়তে চাই, কখন কোনটা আমার জন্য সুটেবল। যেমন আমি এসএসসি পরীক্ষার সময় আমি রাত্র মানে দশটা এগারোটার মধ্যে ঘুমাইতাম, তারপর দশটা এগারোটার পরে আমি শুরু করতাম পড়ালেখা। বিশেষ করে মাঝরাতে আমি ম্যাথ বা ইংরেজিটা বেশি প্রাধান্য দিতাম, কারণ বেশি জোরাজোরি চিল্লান লাগতেছে না, নিজের মতো করে পড়া যাচ্ছে, কারো কোনো অসুবিধা হচ্ছে না। ঠান্ডা মাথায় দেখা যায় অনেক সময় গান কানে হেডফোন দিয়ে আমি গান শুনতে শুনতে আমার ম্যাথ আমি করছি। সো আমি বলবো যে তোমরা এই জিনিসগুলো করতে পারো। মানে কখন কি পড়বে এটা তোমাকে ডিসাইড করতে হবে। কখন ঘুমাতে যাবা, এই ঘুমাতে যাওয়ার ব্যাপারটা সবচেয়ে বেশি কনফিউজ একটা ব্যাপার। আমরা কখনো নিজেদের ঘুমানো যাওয়ার ব্যাপার আমাদের নিজেদেরকে কন্ট্রোল করি না। যখন ঘুম আসবে তখন ঘুমাবো, যখন উঠতে ইচ্ছে করে তখন উঠবো, না এটা কেন হবে? তুমি পরীক্ষার্থী, হ্যাঁ এটা তুমি যখন ফ্রি টাইমে থাকো তখন তুমি করো, বাট রাইট now তুমি একজন সম্ভাবনাময় এ প্লাস পরীক্ষার্থী বলা যায়। যে
এইচএসসি দুই হাজার পঁচিশের জন্য বেস্ট ইংলিশ কোর্স নিয়ে আমরা কথা বলবো। মাত্র চারশো পঞ্চাশ টাকায় তুমি ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা জিনিস হয়ে যাবে। যারা ইংরেজিতে এ প্লাস পাইতে চাও কিন্তু সময় কম, অল্প ক্লাসের মধ্যে ইংরেজি বিষয়টা কমপ্লিট করতে চাও, তাদের জন্য বেস্ট কোর্স এইটা। ফার্স্ট পেপারে সব ক্লিয়ার করা থাকবে, সেকেন্ড পেপারে সব কিছু ক্লিয়ার করা থাকবে, প্রায় তিরিশটি ক্লাস, মাত্র চারশো পঞ্চাশ টাকা ক্লাসটা এটা। এবং এটা তোমাদের নাইট টোয়েন্টি ফোরে তোমরা ইংলিশ বই তো পড়েছো, ইংলিশ এ প্লাস, সেই প্রকাশনী থেকে এই কোর্সটা পাবলিক করা হয়েছে। তোমরা যে তাদের নাম্বারও কল দিয়ে বিস্তারিত জেনে কোর্স ভর্তি হতে পারো। আমি ডিসক্রিপশনে তাদের সকল তথ্যগুলো দিয়ে রাখবো, যেখান থেকে যোগাযোগ করে তোমরা চাইলে কোর্সটা কিনতে পারবা।
ঠিক আছে? সো সেই জায়গায় তুমি ঘুমাতে যাবে এগারোটা বারোটার মধ্যে, বা তুমি যে কয়টাই করো যাই যাই করো না কেন নির্দিষ্ট টাইম তোমাকে ঘুমাইতে হবে এবং সেটা তোমার এই ডেলি রুটিনের মধ্যে টাইম টেবিলের মধ্যে থাকতে হবে। কখন নামাজ, কখন গোসল, বিশেষ করে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। কারণ আমরা অনেকেই আছি কোনো দিন সকালবেলা গোসল করি, কোনো দিন দুপুরে, কোনো দিন রাতে, কোনো দিন দুইবার তিনবার করি, কোনো দিন করিই না।
এগুলো করা যাবে না। তোমার শরীর মানে কি বুঝো, পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তোমার সুস্বাস্থ্য। সো তোমার শরীর ভালো থাকলে তবে তুমি অনেক ভালো এক্সাম দিতে পারবা, শরীর খারাপ থাক খারাপ থাকলে তুমি গোল্লায়। ওকে, সেই ব্যাপারটা। এবং এখানে আমরা একটা রুটিন তোমাদের নিয়ে কথা বলবো, রুটিন বানাও বা সংশোধন করো। যারা অলরেডি রুটিন কন্টিনিউ করছো তারা চাইলে একটু সংশোধন করে দেখতে পারো আমাদের এই রুটিনটা অনুসরণ করে, অথবা তুমি নিজের একটা রুটিন বানাও। মনে রাখবা যে রুটিনটা তোমাকে বানাইতে হবে, আমি কখনো তোমাকে রুটিন বানিয়ে দিতে পারবো না। আমি তোমার একটা ধারণা দিতে পারি, কারণ তুমি কখন ঘুমাও, কখন জেগে আছো, কখন খেতে যাচ্ছ, কখন গার্লফ্রেন্ডের সময় দিতেছো, কখন বন্ধুদের সময় দিতেছো, কখন আদৌ আদৌ কী করতেছো না করতেছো তুমি জানো। বাট তোমাকে প্ল্যানিংটা তোমার সাজাইতে হবে। বাট আমরা যদি একটা কার্যকরী রুটিনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে সকাল সাতটার দিকে একজন স্টুডেন্ট ওঠার কথা বলছে। যদি নামাজ পড়ে তাহলে তুমি সাড়ে ছয়টার মধ্যে বা ছয়টার মধ্যে তুমি চাইলে পড়া টেবিল পড়তে পারো, নামাজ টামাজ পড়ে। ওকে, সাতটা থেকে আটটা হালকা একটা রিভিশন দিবে। এই রিভিশনটা অনেক ইম্পর্টেন্ট। তুমি গতকালকে কী পড়েছো সেটা তুমি রিভিশন দিয়ে যদি শুরু করো তাহলে তোমার মাইন্ডসেট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে আমি গতকালকে এগুলো পড়েছি, আজকে আমার এগুলো পড়তে হবে। তো রিভিশনটা অনেক শিক্ষার্থী দেয়, বাট তোমার যদি রিভিশন দিতে ভালো না লাগে দেন তুমি কঠিন যে পড়াটা আছে কিছু কঠিন বিষয় তুমি এখানে কমপ্লিট করতে পারো। I mean ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে কোনো একটা অংশ যেটা তোমার মুখস্থ করতে হচ্ছে, অথবা সেটা তোমার জন্য একটু বেশি প্যারাদায়ক হচ্ছে, ম্যাথ হচ্ছে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি অ্যাকাউন্টিং এরকম কোনো একটা ম্যাথ, আইসিটি কোনো একটা টপিক একটু কঠিন মনে হচ্ছে, সকালবেলা পড়ো। সকালবেলা ব্রেন একদম ফ্রেশ থাকে, এটা তোমার জন্য খুবই কাজের। দুই নম্বর ব্যাপারটা হচ্ছে যে এখান থেকে তুমি এক ঘন্টা এই টপিকটার উপরে ঘাটাঘাটি করো, চাইলে তুমি সময় বাড়িয়ে নিতে পারো। আটটা তিরিশ থেকে এগারোটা এটা হচ্ছে মেইন টাইম। এরকমই টোটাল দুইটা টাইম আছে যেটাকে তুমি পুরো তুমি সেটাকে পুরো একদম স্বর্ণ স্বর্ণ টাইম বানিয়ে রাখবা, ঠিক স্বর্ণালী সময়। প্রধান বিষয়গুলো এখানে তুমি পড়বে। প্রধান বিষয়গুলো কী হতে পারে? Physics, chemistry, biology, higher math, অথবা তোমার আইসিটি অথবা বাংলা ইংরেজি, যেটা তোমার কাছে মেইন মেইন সাবজেক্ট মনে হয়, যেগুলো পড়া যেখানে মোটামুটি তিন চার ঘন্টা টানা পড়তে হবে, এই সাবজেক্টগুলো সকাল টাইমটা তুমি রাখবা। ওকে, এই যে আটটা থেকে আটটা তিরিশ, এখানে মাঝখানে তিরিশ মিনিটের কিন্তু একটা ব্রেক আছে যেটা তোমার সকালে নাস্তার জন্য। দেন এগারোটা থেকে বারোটা এখানে একটা ব্রেক নিবা। ব্রেক মানে এই না যে যাই মোবাইল চাপো, মোবাইল টোবাইল না, সিম্পলভাবে চেষ্টা করে একটু হাঁটাহাঁটি করে, একটু আম্মুর সাথে কথা বলো, আম্মু কী করো, আব্বু কী করো, হ্যাঁ একটু এরকম আর কি ব্যাপার, হালকা পাতলা। দেন হালকা একটা নোট পড়া ট্রাই করবা। নোট পড়াটা আমি আবারও বলছি তোমাকে, আমি নোট পড়াটা খুবই জরুরি, খুবই জরুরি। কারণ দেখো আমরা একটা মুভি এক্সপ্লেন দেখি না, তিন ঘন্টা একটা মুভি এক্সপ্লেন করতেছি মাত্র বিশ মিনিটে, তখন আমরা এক্সপ্লেন দেখে কিন্তু অনেক মজা পাই। মুভির হয়তোবা আমরা ফাইটিং সিনটা ডুসুম ডুসুম দেখতে পারি না, ইমোশনাল ব্যাপারটা দেখতে পারি না, কিন্তু আমরা কিন্তু মোটিভটা বুঝি, স্টোরিটা বুঝি। সেক্ষেত্রে তুমি যখন একটা নোট পড়বা তখন হয়তো তুমি খুব বেশি ডিপলি যাচ্ছ না, বাট ওই অধ্যায় সম্পর্কে খুব ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো তুমি অল্প সময় জানতে পারছো। তাই নোট পড়া, নোট তৈরি করা ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেন বারোটা থেকে দুইটা পর্যন্ত বিশ্রাম, নামাজ, লাঞ্চ যা যা আছে এই টাইমটা করবে দুই ঘন্টায়। দুইটা থেকে ছয়টা, এইটা আবার সেই প্রধান বিষয়, গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে ট্রাই করবে মোটামুটি কাতে এই টাইমে আর একটু বেশি সময় দেওয়ার জন্য। এই যে মোটামুটি কাতে এখানে তিন চার ঘন্টা রয়েছে এই টাইমটা দেওয়ার, তার সাথে মাঝখানে একটু মাঝে মাঝে হাঁটাহাঁটি, একটু ঘুম, যদি যদি তোমার ঘুম দরকার হয় তুমি চাইলে এখানে ঘুমাইতে পারো। বিকালবেলা এক দুই ঘন্টা ঘুমানো যায়, এক ঘন্টা ঘুমানো যায়, আর মাঝখানে একটু হাঁটাহাঁটি আর প্রধান বিষয়গুলো একটু পড়বা, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি বা এই সাবজেক্টগুলো।
সাতটা থেকে আটটা এই সময় হালকা বিষয়গুলো পড়বা এবং ইংরেজি ফার্স্ট পেপার দ্বিতীয় পত্র এই বিষয়গুলো, ইংরেজি বাংলা দ্বিতীয় পত্রগুলো পড়তে পারো, রাইটিং পার্টগুলো, ঠিক আছে, বা গ্রামার পার্টের হালকা বিষয়গুলো তুমি যেগুলো তুমি অলরেডি পড়েছো, রিভিশন দিয়েছো, সেগুলো কমপ্লিট করতে পারো। আর আটটা থেকে দশটা এই যে সময়টা দেখতে পাচ্ছ, এই টাইমটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে চেষ্টা করবা সৃজনশীল প্রশ্নগুলো বেশি করে পড়ার বা লিখিত প্রশ্নগুলো পড়ার, যেগুলো তোমাকে মুখস্থ পড়তে হচ্ছে বা বুঝে নিতে হচ্ছে, বিশেষ করে বুঝে মুখস্থ না পড়ে বুঝার জন্য যে প্রশ্নগুলো থাকে সেগুলো এখানে পড়ো এবং রাইটিং প্র্যাকটিস করার চেষ্টা করো। মনে রাখবা রাইটিং প্র্যাকটিস ব্যাপারটা শিক্ষার্থীরা খুবই আন্ডা, আন্ডা মানে বুঝো গোল গোল আন্ডা। পরীক্ষা কিন্তু হবে তোমার রাইটিং পার্টে, পরীক্ষা তো আর মৌখিক হবে না, পরীক্ষা মুখস্থ হবে না, পরীক্ষা তোমার এমসিকিউ হবে না, সব তো আর এমসিকিউ হবে না। সো তোমাকে কিন্তু প্রচুর লেখালেখির অভ্যাস রাখতে হবে, এইটা তোমাকে কন্টিনিউ করতে হবে। দিনে মিনিমাম দিনে একটা দুইটা সৃজনশীল তুমি নিজে লিখবা, সব না লিখতে পারো, ক খ লেখো, গড় অল্প একটু লেখো, ঘর অল্প একটু লেখো, বাকিগুলো রেখে দাও, বাট লিখতে হবে। প্রচুর লেখালেখি রাইটিং করার অভ্যাস রাখতে হবে এবং মডেল টেস্ট ওভার প্রিপারেশন নিবা। আর রাত্র দশটা থেকে সাড়ে দশটার মধ্যে সারাদিনের সারাংশটা একটা রিভিশন দিবা, সারাদিন কী পড়েছো পুরোটা রিভিশন তুমি এই যে দশটা সাড়ে দশটার মধ্যে দেওয়ার ট্রাই করবা। ওকে, দেন এরকম একটা দৈনিক রুটিন তোমার হইতে পারে, বাট এটাকে তুমি চাইলে টাইম টেবিলে চেঞ্জ করতে পারো। সেকেন্ড যে ব্যাপারটা আমি কথা বলবো, বিষয়ভিত্তিক কৌশল নেওয়া। দেখো এখানে বিষয়ভিত্তিক কৌশলের ব্যাপারটা কি, ফার্স্ট আসছে যে বোর্ড প্রশ্ন রিভিশন দাও। বোর্ড প্রশ্ন তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তবে দেখো গত কয়েক বছর একই জায়গা থেকে বারবার কোশ্চেন আসার কারণে তোমাদেরকে কিছু নতুন অধ্যায়, মানে এমন না সিলেবাসের বাইরে, সিলেবাসের মধ্যেই, তবে যে টপিকগুলো থেকে কোশ্চেন কম এসেছে সেগুলো ইম্পর্টেন্ট তোমরা দিবা, এমন না যে সব দিবা না, দিবা। তবে দেখা যায় তোমার বোর্ড যেগুলো থেকে কোশ্চেন করেছে সেগুলো একটু কম পড়ো, বাকি বোর্ডগুলো সলভ করো, তোমার বোর্ডটা একটু কম পড়ো, কারণ রিপিটেড কোশ্চেন কম হবে। কেমন মানে রিপিটেড মানে তোমার বোর্ডের কোশ্চেনটা রিপিট হবে না, তোমার বোর্ডে গতবার যে প্যারাগ্রাফগুলো এসেছে সেটা এবারে খুবই কম আসবে এটা। এবং গত বছর না, তেইশের ক্ষেত্রেও যদি বলি, তেইশ চব্বিশের যে প্যারাগ্রাফগুলো এসেছে, যে কম্পোজিশনগুলো এসেছে, সেগুলো তোমাদের এবার একটু কম আসবে। তোমাদের এবার যা আসবে একটু নতুন অন্যান্য বোর্ডগুলো একটু দেখাবে, নতুন উত্তরের মধ্যে খুঁজো। সাজেশন সাজিয়ে রিভিশন শুরু করো। সাজেশন খুবই ইম্পর্টেন্ট। দেখো তুমি কোন বইয়ের কয়টা অধ্যায় পড়বা, কোন টপিকগুলো পড়বে, এটা তুমি সাজেশন দেখলে ক্লিয়ার হবা। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ভিডিও করা আছে, চাইলে তোমরা সেখান থেকে সে বিষয়গুলো দেখে নিতে পারো। অধ্যায়ভিত্তিক প্রশ্ন রিভিশন রিভিশন করো, অধ্যায়ভিত্তিক প্রশ্ন পড়ো। একটা অধ্যায় যখন তুমি ধরছো, সে অধ্যায়ভিত্তিক মানে হচ্ছে তুমি ধরো একটা অধ্যায় ধরছো, ফিজিক্সে একটা অধ্যায় ধরছো, কেমিস্ট্রি একটা অধ্যায় ধরছো, ওই অধ্যায়টা কমপ্লিট আগে করো, দেন তুমি পরবর্তী অধ্যায় যাও। অধ্যায়ভিত্তিক প্রশ্নটা সমাধান করার চেষ্টা করবা। সৃজনশীল উত্তর লিখে প্র্যাকটিস করা, এটা খুব ইম্পর্টেন্ট। এবং এটা আমি একটু আগে তোমাদেরকে এই প্র্যাকটিসের ব্যাপারটা আমি তোমাদেরকে বলেছিলাম। এমসিকিউ ভালোভাবে প্র্যাকটিস করা। দেখো এমসিকিউ এর ক্ষেত্রে হয় কি, অনেকে বলতে পারছো যে ভাই এমসিকিউ পড়লে মনে থাকে না, পরীক্ষার আগে পড়বো। দেখো তুমি এমসিকিউ পড়লে মনে থাকবে না সেটা পরের ব্যাপার, আগে তুমি পড়ো। কারণ তুমি যখন পড়বে অপশনগুলোর সাথে পরিচয় হবে, তোমার চোখ তাদের সাথে পরিচয় হবে, তোমার ঠোঁট, তোমার মুখ, মানে সব কিছু যখন পরিচয় হবে তখন দেখবা যে যখন তুমি পরীক্ষার সময় পড়বে তখন দেখবা যে সব পরিচিত পরিচিত লাগছে। সো তুমি যদি না পড়ো তাহলে কেমন হবে, পড়া শুরু করতে হবে। সূত্র বা কঠিন যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো চর্চা করা, মুখস্থ নয় বুঝে বুঝে প্রয়োগ করা। বিশেষ করে মুখস্থ না পড়ে ট্রাই করো একটা জিনিস ইমপ্লিমেন্ট করার যে আসলে এটা ঠিকঠাক মতো হচ্ছে কি না। ওকে, এই স্টেপগুলো অনুসরণ করবা।
তিন নম্বরে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো smart strategy tips. Study tips যদি আমরা বলি, এখানে বিগত দশ বছরের প্রশ্ন সমাধান করে, যেটা তোমাদেরকে আমি বলেছি যে সেখান থেকে কমন বেশি আসে, দশ বছর পড়ার দরকার নাই। আবারও বলছি, তোমরা চব্বিশ তেইশ একুশ সরি চব্বিশ তেইশ বাইশ এবং তার সাথে বিশ উনিশ এগুলো পড়তে পারো, তবে শর্ট সিলেবাসে বাইরে যাওয়ার দরকার নাই। ভেতরের ধারণা পোক্ত করার জন্য কোশ্চেন ব্যাংক সলভ করা। কোশ্চেন ব্যাংক মানে I mean এখানে তোমার কোশ্চেন ব্যাংক তো আমরা অলরেডি দশ বছর কোশ্চেন পড়ছি বা আমরা নিচ্ছি, এখানে টেস্ট পেপারকে বোঝানো হয়েছে। টেস্ট পেপার অনেক নতুন কোশ্চেন তুমি পাবা, তুমি অনেক নতুন এক্সপেরিমেন্ট করতে পারবা, সেগুলোর জন্য তুমি টেস্ট পেপারটা সলভ করতে পারো। তার সাথে পরীক্ষার মতো করে সময় ধরে প্র্যাকটিস করো, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। আমরা অনেকেই বাস্তবভিত্তিক না, আমরা একটা সৃজনশীল লিখতে গেলে বাসায় বসে আধা ঘন্টা এক ঘন্টা লাগাই দিই, পরীক্ষার সময় বিশ মিনিট পাবা মিয়া তুমি। সো তুমি এইরকম প্র্যাকটিস করো, বাসায় বসে বিশ মিনিটের সৃজনশীল কেমনে লিখতে হয়, প্রতিদিন অন্তপক্ষে, প্রতিদিন না রাখো, সপ্তাহে দুই তিনটা সৃজনশীল তুমি এরকম টাইম টু টাইম ধরে ধরে লিখতে পারবে না। আগে যেসব ভুল করেছো সেগুলো তালিকা বানাও এবং শুধরাও। আগে যে ভুলগুলো করেছো, পরীক্ষাগুলো দিয়েছো বা বিভিন্ন জায়গায় পড়া ছিল কিন্তু মনে নাই, সেগুলো ধরো এবং সেগুলো শুধরাও। প্রায়োরিটি অধ্যায়গুলো উপর জোর দাও। দেখবা তোমার কাছে মনে হইতেছে যে ওই অধ্যায়টা পড়া দরকার, ওই অধ্যায়টা পড়া দরকার, ওইটা পড়ে নি, ওইটা পড়ে নি, এগুলো বাদ দাও। যে অধ্যায়গুলো থেকে বেশি কোশ্চেন আসতে পারে সেই অধ্যায়গুলো তো সাজেশনে তোমরা পেয়েছো অলরেডি, সেগুলোর উপর বেশি জোর দেবা। মনে রাখবা যে তোমাকে ওই অধ্যায়গুলো তোমাকে এ প্লাস এনে দিতে পারে, ঠিক আছে, কিন্তু তুমি যদি দেখা যায় যে অধ্যায়গুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো না পড়লেও সমস্যা নেই, কিন্তু তোমাকে আগে তো তোমার একটা ভালো রেজাল্ট করতে হবে বা তোমার পাশ করতে হবে। সো তুমি প্রায়োরিটি যে অধ্যায়গুলো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলো আগে ফোকাস দাও। অনেকে আসে যে না একটা বই শেষ করতে হবে ভাই পুরোটা, তুমি এটা পুরো বই শেষ করতেছো, ওই পাইটা তোমার যে আরও দুইটা বই বাকি আছে। সো আগে তুমি এই অধ্যায় গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়ো, দেন ওই অধ্যায় গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়ো, দেন ওই বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়ো। এভাবে অধ্যায়গুলো আগে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কমপ্লিট করে দেন তুমি পরবর্তী স্টেপে যাও। গুরুত্বপূর্ণ ছোট ছোট এমসিকিউ এবং নোট বানানো বারবার চোখ বুলাও। নোটগুলো দেখো সবসময়ের জন্য নোট তোমার যে তৈরি করতে হবে তা না, তোমার ফ্রেন্ড নোট তৈরি করেছে অথবা বইতে তথ্যকণিকাগুলো আছে ওইগুলোর প্রতি বেশি চোখ দাও। ওকে, দেন আমরা কথা বলি মনোবল এবং স্বাস্থ্য নিয়ে। পর্যাপ্ত ঘুম মিনিমাম ছয় ঘন্টা, মিনিমাম ছয় থেকে আট ঘন্টা একজন শিক্ষার্থী ঘুমানোর দরকার, এটা আমি বারবার বলি। হালকা শরীর চর্চা করা, একটু হাঁটাহাঁটি করা, এটা খুব ইম্পর্টেন্ট। ভিটামিন সি বা পানি খাওয়ার অভ্যাস রাখা। নিয়মিত বাসার সামনে তুমি তোমার পড়ার টেবিলের সামনে পানি রাখবা, পানি রেগুলার খাবা। সোশ্যাল মিডিয়া একদম কমিয়ে দাও, ফোনের টাইম ট্র্যাকিং রাখো, ফেসবুকে টাইম ট্র্যাকিং রয়েছে সেটা চাইলে ইউজ করতে পারো, বা চাইলে সব কিছু ফেসবুক ইউটিউবে সব কিছু নোটিফিকেশন বন্ধ করে দাও, ব্যবহার করার দরকার নেই। হ্যাঁ, দিনে এক সময় এসে তুমি একটু চেক করতে পারো হালকা করে গ্রুপগুলো বা ফেসবুকগুলো বা ইউটিউবগুলো হালকা করে, কিন্তু সারাক্ষণ নোটিফিকেশন আসলে ফোন নিয়ে দৌড়ে যাইতেছো। আমি আবার অনেকে দেখা যায় সারাদিন সারা বছর পোস্ট করে না, পরীক্ষার আগে শয়তানের নাড়ে খালি পোস্ট করে পোস্ট করে, কয়জন কমেন্ট করছে কয়টা লাইক করছে একটু দেখি দেখি কয়ে কয়ে পড়ালেখা নষ্ট করতেছো। এগুলো বাদ দাও, পড়ালেখা সিম্পলি পড়ালেখা করো। আমার মতো হচ্ছে ফোন এরপরও চালাতে পারবা, কাজের জন্য এমনও যদি দরকার হয় যে আমার চ্যানেল তোমার সমস্যা করতেছে, নোটিফিকেশন অফ করে রাখো, ইউটিউবে দরকার নেই আসার। যখন ভালো লাগবে, যখন তুমি আসতে যাবে তখনই যদি তুমি আসো, তোমাকে কেউ ডাকবে কেন? তোমাকে ফেসবুক ইউটিউব থেকে আমরা কেন ডাকবো? তুমি এমনভাবে কন্ট্রোল থাকবা যে আমরা যেন ডাকতে না পারি। তুমি তোমার নিজে যখন ভালো লাগবে তখন তুমি নিজে নিজে আসবা।
আশা করি পুরো বিষয়টা বুঝেছো এবং এভাবে তোমরা প্রিপারেশন নাও। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আর সুন্দর করে পরীক্ষা দিও। পরীক্ষার পরবর্তী যত আপডেট, পরীক্ষার সময় যত আপডেট আছে সেগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।